হ্যালো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি আমার মামা বাড়িতে। আজকে মামি স্পেশাল কি রান্না করেছে সেটা তোমাদেরকে দেখাবো। এই যে আরেকজন রেডি হচ্ছে, এটা হচ্ছে আমার মাসি। রেডি একদম। হুম, এই যে আমার মা একদম রেডি। আমরা এখন যাচ্ছি, তোমাদেরকে ওখানে গিয়ে দেখাচ্ছি।
সব বন্ধু চেলা ফোন ছিল না, ওদের আত্মায় জল নাই। নিলি একটা।
তো তুনকে কত দিছে? এক হাজার না?
হুম।
হুম, আর একশো টাকা করে কে দিছে?
আমি তো যে আমাদের
এই যে মামি এখন রান্না করছে আমাদের জন্য। এই যে আমাদের ছোট্ট মাসি।
ওই ছবি তুলিস না, ছবি ভালো আসে না।
আর এখানে মামারা অনেক গাছ লাগিয়েছে, কিন্তু অন্ধকারে কিছুই দেখাতে পারছি না।
রানার মেয়ে।
আমরা এখন বাড়ির সবাই মিলে বাজি পোড়াচ্ছি।
দূরে রাখ, দূরে রাখ,
যার যার তার ধ্বংস শেষে সরে যাও। দাঁড়া দাঁড়া, ছোট ধরানি লাগে।
চোখে যেন না লাগে। হুম, ধর। হুম,
ছবি তুলে ছবি তুলে নে।
এই এরকম করে ঘোরাও। এই তারাবতী এরকমই করে।
সবাই মনে এ মা শেষ, এইটুকু বাদ হয়ে গেল।
এই যে জলের মধ্যে, জলের মধ্যে,
হ্যাঁ, আমারটা ফাঁসে গেল।
সবার লাস্টে মরা মাসির অনেকক্ষণ জ্বললো।
মনটাই নিভে গেল। মন ম্যাচ ম্যাচ
জলের মধ্যে দিয়ে দে।
ওটা চলবে।
হুম হুম হুম,
ও বৌদি, বড় বৌদি,
এবারের বাজিগুলো না অত ভালো না।
না, এই দেখ, অর্ধেক অর্ধেক
অর্ধেক অর্ধেক করে ইয়ে গেছে।
হুম,
পুড়ে পুড়ে বন্ধ হয়ে গেছে। মাটিতে ড্যাম হয়ে।
এখন আমরা আছি মামার বাড়ির একদম পুরনো ঘর, আমার দিদার ঘরে।
গুল্লু, অসহায় আমি মহিলা।
অসহায়, একবার মুখ ছুটলে আর থামবে না।
ও মিষ্টুকে কি ও যে
ও এই যে
হুম
পিসি ভাস্তা, খুব একদম পীড়িত।
হুম হুম না।
না।
এই যে এটা আমার মেঝো মামা আর সাথে মা, আর এই যে আমার বাবা বাঁদিকে রয়েছে দেখো। মামি আজকে বানাচ্ছে মামির হাতে স্পেশাল ডালপুরি। তো মামি বরাবরই ডালপুরি বা যে ধ যে কোনো ধরনের পরোটাই মানে ভীষণই ভালো করে। আর সাথে রয়েছে ঘুগনি, তো ঘুগনিটা হয়ে গেছে আর এখন পুরিগুলো ভাজছে। আর আজকে একটু পরে বড় মাসি, মেসো আর ভাইও আসবে, তো তাদের সাথেও তোমাদেরকে পরিচয় করিয়ে দেবো। তো এই যে দেখো ডালপুরি একদম রেডি, আর কি সুন্দর দেখতে হয়েছে দেখো, কি টেস্টি যে হবে সেটা দেখেই বোঝা যাচ্ছে। দেখতে যেমনই সুন্দর হয়েছে, খেতে তো তার থেকেও মনে হয় বেশি ভালো হবে। তো এখন বাবা, মামা, মেসো সবাই খেতে বসেছে, আর পরে আমি, মাসি, মামি একসাথে বসবো।
বৌদি হচ্ছে ভাজার মাস্টার।
তুমি ওখানে গেছিলে নাকি? আগে গুলিটা করলো না, তারপরে ওর মধ্যে ডালটা দিয়ে দিল।
ধরে থাকো।
এখন বাড়ির সবাই মিলে আমরা খেতে বসেছি। এই যে এটা মাসি, দুই মাসি, মামা, এই যে বাবা, মেসো রয়েছে পাশে। এই যে বাদিকে রয়েছে মামি, এই মামি আমাদের এত সুন্দর রান্না করে করে খাওয়ালো।
সেটিং হয়েছে। এই যে এই যে আপনি চলে যাও, আপনি চলে যাও।
আর খাবার শেষে সবাই মিলে একটু ফটো তুললাম, এগুলোই তো স্মৃতি হয়ে থেকে যাবে আর কি।
তুমিও দাঁড়াও, গোটা সবাইকে ধরে দিচ্ছি।
তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবে। আসছি নতুন নতুন অনেক ভিডিও নিয়ে, সঙ্গে থেকো, টাটা।